আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা বসছিলাম হাসিমপুর, হাসিমপুর থেকে এখন পিরিজকান্দি যাবো। হাসিমপুর বাজার থেকে মাত্র বাড়িছি। আমি আবার ভালো মতন ভিডিও করতে পারি না, একটু সরম সরম করে।
কি গাছ ভিডিও করি?
হ্যাঁ।
প্লিজ কেন কথা কইস হাসি করে। শরীর ভাই নামায় দেই।
হযরত আলী ভাই যা কই
কত কথা কেন কিয়া ভিডিও কল হইব কত কোলা মতো।
এনার কথা কম তো কি আছে?
আমরা যাচ্ছি বাসস্ট্যান্ডের দিকে, ওখান থেকে যাবো পিরিজকান্দি।
কিন্তু আমরা পিরিজকান্দি যাই।
যাম তো পিরিজকান্দি, আগে বাস স্ট্যান্ড হইতে পিরিজকান্দি যাই নাকি?
এই তো তুমি কথা কইও, আমি মোবাইল ধরি।
হ্যাঁ। হ্যালো।
ইয়ে হইছে, কাইটটা গেছে গা হুট কইরা।
আমরা এখন হাসিমপুর থেকে রওনা দিছি, বাসর হইয়া এখন যাবো পিরিজকান্দি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
কাইটটা গেছে গা, উটু কাইটটা গেছে গা।
যিনি ভিডিও করতেছে ইনার মুখে সমস্যা, দাঁতে ব্যথা, তার জন্য তার কথা বলতে পারে না। আর যিনি নাকি মোবাইলের মালিক, ইনার সমস্যা, তার জন্য কষ্ট করে আমি গাড়ি চালাই আর কথা বলতেছি। যদি কিছু না বুঝেন, কিছু মনে করেন না, আমি নতুন কথা বলি, দয়া করে মাফ করে দেন। আবার তো সিলাই গুলো দেখেন, ভালো লাগবে দেখলে, কথা ভালো লাগতো না, আবার সিলাই দেন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সামনে অনেক সুন্দর দৃশ্য আছে, দেখতে পারবেন।
প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালো লাগবে।
ঘোরাফেরা মানুষ।
এটার ফাঁস করো।
হ্যাঁ।
পাগলা।
আমরা বেশি একটা গুছায় কথা কইতারি না, কথা এমনি এমনি কই। হ্যাঁ,
কথা কথা কই না ওরা।
ওই তো না না, আবার গায়ে লাগাইতাম না, যারা কথা না বোঝেন হ্যাঁ একটু বুঝাই লইেন।
এত কথা কইলে আবার কানা করবো, এত কথা কইও না।
হ্যাঁ, এটা বাসের মোড়।
আমরা অবশ্যই বাসরের মোড়, এদিক দিয়ে বাসর গেছে। আর আমরা পিরিজকান্দি দিকে ঢুকতেছি, যে বায়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, খোলা বানাই খেলতেছে। আজ 3 দিন ধরে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি হইতেছে, রাস্তাঘাট ভিজা। এখনো আকাশে বৃষ্টি আছে, কোন সময় না জানি আবার নেমা জায়গা। আকাশের অবস্থা।
এখনই নামটা
আর
ইমোশন বালান্স দেয়। উনি কথা ভিডিও করতে পারে না, মাঝে মাঝে টিপস ছাড়া ওই কথা কি
না, যা দিনটা খুব ঠান্ডা, শান্ত পরিবেশ, বাতাসও আছে, ঠান্ডা ঠান্ডা বাতাস আইতেছে।
বৃষ্টি আর আশঙ্কা আছে, আইব, চিন্তা করার কারণ নাই। কিছু লোক আছে ফাইজলামি করে, ব্লকার বলে, কিছু মনে করি না আমরা, আমাদের কাজে এটা
এত এত কথা কইছে, এত কথা কই না।
মজা তো মজা মজা করতাম না, ভিডিও কখনো কিরে।
ভিডিও ভিডিও।
ঠিক আছে,
এই দেশে মসজিদ, বাইতুল মামুর জামি মসজিদ। আমরা
তারা ভালো আছে রে।
এইদিকে বাগানগুলো অনেক সুন্দর লাগতেছে, এদিকে একাশি গাছ লাগাইছে অনেকগুলা।
স্টপ কর, নতুন বাজারে ভিডিও করিস
তো তারা বাজার যাচ্ছে।
তাইলে তো ওটাই স্টপ কর।
দুইটা বিশাল বিশাল পুষ্করিণী আছে, মাশাআল্লাহ ভালো মাছ দেওয়া যাইতেছে পুষ্করিণীর মধ্যে।
আবসি ঐতিহ্যবাহী বট গাছের নিচে। বট গাছটা অনেক পুরানা, ছোটবেলা থেকে দেখতে আইতাছি, জন্মের পরে থেকে দেখতে আইতাছি আর কি। অনেক পুরানা বট গাছ এটা। গাড়ি হইল। এখন বট গাছ ছাইড়া আমরা কড়ইতলা বড় বাজারে গিয়ে যাইতাছি, যেটা নতুন বাজার। হ্যাঁ। ওই যে দেন, আমরা নতুন বাজার পড়ছি। বাজারটা একটু দেখাই। একটু আস্তে করে। দেখেন নতুন বাজারটা, অনেকগুলো দোকান বন্ধ এখন, মনে হয় তো ভাড়া নিছে নাকি ওই। আমরা একবারে পিরিজকান্দি পর্যন্ত ভিডিও করুম। নতুন বাজার পাস হয়ে গেছি গা। আমার মোবাইল আপনার কাছে না? আমার মোবাইল, আমার মোবাইল আপনার কাছে না? রাস্তার অবস্থা একবারে বেশি খারাপ হয়ে গেছে গা। হাসিমপুর থেকে নারায়ণপুরের রাস্তাটা মনে করেন 1 মিনিট টান দেওয়া যাওয়া যায় না, খালি ভাঙ্গা পড়ে। 5 মিনিটের রাস্তা এখন যাইতে 15 মিনিট লেগে যায় ভাই ভাঙ্গার লাগি। এই ড্রাইভার, এই অটো ড্রাইভার এরকম ভাবে চাইছে, ভিডিও করতেছে দেখা। এখানে প্রথম দেখছি এই মোবাইল।
এই রাস্তা আমি কই না গেছে?
এদিকে। মেরা চলি।
আমি আমি আর কই রাস্তা কই না গেছে কই দিকে।
মজার বিষয় আর কি। মনে লাগে।
আমরা এখন আবসি মাইল বাসা। এখন মনে হয় ট্রেন আইব।
মনে হয় না আইব।
ট্রেন আ পড়ছে।
আই বলছে।
এন্দা ইয়া এটা কি তো এন্দা রাস্তা বন্ধ করে দিছে।
কি?
ট্রেন মনে হয় আ এখন।
সিঙ্গেল সিঙ্গেল দিছে
ট্রেনটা দেখি।
কষ্ট দিয়ে হুন নিয়া।
ওই দেখেন মাইল বাসা দোকানগুলা। ট্রেনও আ পড়ছে। ট্রেনটা যাইতেছে এখনো তুলতেছে না পাগলে।
আর এটা হুন কাজ করতেছে দেরি ওয়ালা লেগে আই পড়ছি।
ট্রেন গেছে গা। আমরা ফিসকান্দির কাছে আসছি, আর বেশি দূরে নামতে পিরিজকান্দি।
হ্যাঁ, তারপরে মোবাইল লিখে। তো সামনে গিয়ে আমরা একটু এক লগে একটা ভিডিও করে নিলাম। ঠিক আছে, ঠিক আছে। তো বিনাপানি স্কুল, পিরিজকান্দি। ভিডিও করতেছি আমি আর ড্রাইভার। আমরা বিয়া করতে। আমরা সাথে একটা ভাই ছিল হাসিমপুরতে, লেনো নাই মাঝে বোগা।
না।
এটা হচ্ছে ক্লিনিক, পিরিজকান্দি ক্লিনিক, সরকারি। কাকা, মাঝে দেখেন, আমরা একটা ভিডিও করে আমরা পিরিজকান্দি আসছি আর ভিডিও করতেছি। আমি এরপর পিরিজকান্দি বাজার আসছি আমরা, শুরু বাজার। বাজার করতে করে যাইতাম। বাজার। পিরিজকান্দি বাজার প্রায় শেষ। এটা হচ্ছে মসজিদ পিরিজকান্দি। তো ভিডিও দীর্ঘ করতাম না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।